জুলাই অভ্যুত্থানে সামনের সারিতে থাকা তরুণদের মধ্যে হাসনাত ও সার্জিসের নাম পাশাপাশি উচ্চারিত হয়। অভ্যুত্থানের পরে নানা ঘটনা, আচরণ ও কথাবার্তায় এই দুজন সমালোচিত হয়েছেন। এবারে নির্বাচনে অংশ নেওয়ার জন্য মনোনয়নপত্রের সঙ্গে তারা যে হলফনামা দিয়েছেন, সেখানে তারা তাদের পেশা ও মাসিক আয় কত উল্লেখ করেছেন তা নিয়ে জনমনে রয়েছে কৌতূহল। হলফনামায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ নিজের পেশা লিখেছেন ব্যবসা। প্রতিষ্ঠানের নাম ইলিসিয়াম একাডেমি। সেখান থেকে তার বার্ষিক আয় বারো লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো উনচল্লিশ টাকা। অর্থাৎ হাসনাত আবদুল্লাহর মাসিক আয় এক লাখ চার হাজার টাকা। শেয়ার, বন্ড, সঞ্চয়পত্র বা অন্য কোনো ক্ষেত্র থেকে তার আয়ের উল্লেখ করা হয়নি। স্থাবর অস্থাবর মিলে হাসনাত আবদুল্লাহর মোট পঞ্চাশ লাখ টাকার সম্পদ রয়েছে বলে উল্লেখ করা হয়েছে হলফনামায়। সম্পদ বিবরণীতে হাসনাত আবদুল্লাহ উল্লেখ করেছেন, তার কাছে সাড়ে তেরো লাখ টাকা নগদ আছে, ব্যাংকে আছে তিন লাখ তিন হাজার টাকা। এর বাইরে তার ছাব্বিশ লাখ টাকার সোনার বা মূল্যবান ধাতুর গহনা আছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে তিনি এক লাখ পাঁচ হাজার পাঁচশো একত্রিশ টাকা আয়কর দিয়েছেন।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
অন্যদিকে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমও হলফনামায় নিজের পেশা লিখেছেন ব্যবসা, কিন্তু ব্যবসার ধরন বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করেননি। সার্জিসের বার্ষিক আয় নয় লাখ টাকা, অর্থাৎ মাসে তাঁর আয় পঁচাত্তর হাজার টাকা। ঘোষিত সম্পদের বিবরণে দেখা যায়, সার্জিসের হাতে নগদ রয়েছে তিন লাখ এগারো হাজার একশো আটাশ টাকা এবং ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমাকৃত অর্থের পরিমাণ এক লাখ টাকা। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের আয়কর রিটার্ন অনুযায়ী সার্জিস আলম তার মোট আয় দেখিয়েছেন আটাশ লাখ পাঁচ হাজার টাকা। হলফনামায় আরও জানানো হয়, তার নামে কোনো বাড়ি, অ্যাপার্টমেন্ট, ভবন বা গাড়ি নেই। আইনি তথ্য অংশে উল্লেখ করা হয়েছে, সার্জিস আলমের নামে একটি মামলা রয়েছে যা বর্তমানে তদন্তাধীন। হাসনাত ও সার্জিস দুজনেরই শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার আসন থেকে হাসনাত আর পঞ্চগড় এক আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন সার্জিস আলম। Monir Millat, one news, Dhaka.